আসসালামু আলাইকুম, সবাইকে Khulna Pets YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমি এখন খুলনা বড় বাজার কবুতর পড়তে এসেছি। এখানে বার্ডস ফেয়ার মনির ভাইয়ের কবুতরের দোকান, কবুতর এবং পাখির দোকান রয়েছে। তো আমি আপনাদেরকে সেগুলো দেখানোর চেষ্টা করব, এখানে কি কি কবুতর রয়েছে, পাখি রয়েছে। তো দর্শক, মনির ভাইয়ের কিন্তু দুইটি দোকান রয়েছে। সামনে যে দোকানটি দেখতে পাচ্ছেন এই একটি দোকান, এবং দর্শক রাস্তার অপোজিট আমি যে সাইডে ছিলাম সেই সাইডে আরেকটি দোকান রয়েছে, এটিও কবুতরের দোকান। তো দর্শক, আমরা এখন মনির ভাইয়ের সঙ্গে সরাসরি কথা বলবো এবং কবুতর সম্পর্কে বিস্তারিত জানাবো। তো দর্শক, তার আগে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনির ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আজ তো আপনার কবুতর এবং এখানে কিছু পাখি আছে, আপনার দোকানে আসলাম। তো দর্শকদের উদ্দেশ্যে সেগুলো আমরা এখন দেখাবো, কি কি কবুতর আছে সেগুলো।
দর্শক ভাইদের উদ্দেশ্য আমি ভিডিওর আগে কিছু বলতে চাই।
আচ্ছা বলেন।
যারা কবুতর ও পাখি প্রেমিক ভাইরা আছেন, আপনারা জানেন খুলনা বড় বাজারে 12 থেকে 13টি দোকান আছে। প্রতিনিয়ত সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত এই কবুতর পাখি কিনা ক্রয় এবং বিক্রয় করা হয়। অতএব আপনারা প্রতিদিন আমাদের সঙ্গে আপনারা কিনা বেচা করতে পারবেন। এক্ষেত্রে আপনার সপ্তাহের একটা দিন হাটের জন্য বসে থাকা লাগবে না। আপনারা ইচ্ছা করলে আমাদের কাছে বিক্রি করতে পারবেন এবং আমাদের কাছ থেকে কিনতেও পারবেন। এবং যে সকল পাইকারি ভাইরা আছেন, দূর দূরান্ত থেকে ব্যবসা করেন, তারা আমাদের কাছ থেকে পাইকারি কবুতর পাখি কিনতে পারবেন। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে পরিবহনের মাধ্যমে পাইকারি মাল দিতে পারবো পাখি এবং কবুতর।
দেশের যে কোনো প্রান্তে নাকি বাংলাদেশের যে কোনো প্রান্তে?
বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা নিতে পারবেন। তবে পাইকারি যারা কিনা বেচা করবেন, 2 পিস 1 পিসের জন্য কেউ ফোন দেবেন না অযথা। নর্মালে 10 পিস কবুতর নিতে হবে। পাখি যদি পাইকারি নিতে চান সেক্ষেত্রেও দেওয়া যাবে। যারা ব্যবসা করেন কুষ্টিয়া, রাজশাহী, চিটাগাং, সাতক্ষীরা, ঢাকা এইসব রুটে যারা কবুতর কিনা বেচা করেন, যারা আমাদের কাছ থেকে নিতে চান পাইকারি কম মূল্যে আমরা কবুতর আপনাদেরকে দিতে পারবো।
তো যারা দুই এক পিস নিতে আসবে তারা দোকানে এসে নিলে দোকানে আসবে
তারা সরাসরি দোকানে এসে নিতে পারবেন। এবং দোকানের লোকেশন হচ্ছে খুলনা বড়বাজার, ওয়েস্ট মেকার রোড, নতুন রেল স্টেশন থেকে মাত্র 5 মিনিটের পথ।
5 মিনিটের পথ,
5 মিনিটের পথ, খুলনা বড়বাজার। আমার দোকানের নাম হচ্ছে Monir Birds fair.
birds fair.
তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারটি আমি আপনাদেরকে বলে দিই, 01855488700। আবারও নাম্বারটি আমি বলি, 01855488700। এটা আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা ইচ্ছা করলে কবুতর পাখি দেখে আমার কাছ থেকে নিতে পারেন। আমার কাছে বিভিন্ন প্রজাতির কবুতর পাবেন, গিরিবাজ কবুতর যেমন কাগজি, কালদম, কালচিরা, বেনারস, গলায় লাল, খয়ে মোদ্দা, বিভিন্ন আইটেমের কবুতর পাবেন আমার কাছে। এসব কবুতর আপনারা আমার কাছ থেকে সিঙ্গেল অথবা মায়া অথবা মদ্দা যার যেটা লাগবে আমি আপনাদেরকে দিতে পারবো। তো এইখানে দেখেন অনেক কবুতর আছে গিরিবাজ কবুতরের মধ্যে,
এগুলো সব রানিং, তাই তো?
এসব সবই রানিং কবুতর। মাক্সি কালার, বনো কালার, খয়ে মদ্দা, বেনারস, কাগজি, কালদম, কালচিরা টাইপের কবুতর পাবেন।
তো এগুলোর প্রাইস কেমন আর কি?
তো এগুলো প্রাইস আপনার পাইকারি রেট, আমরা এখানে খুচরা বিক্রি করি এক রেট, আর পাইকারি নিলে সেক্ষেত্রে আর এক রেট। এখানে মাত্র 300 টাকা থেকে শুরু করে 400-500 টাকা পিস।
মানে নিচের এগুলা, মানে আর উপরে,
নিচের এইগুলা 300 টাকা শুরু করে 400-500 টাকা পিস।
আর উপরের
ওইখানে একটা রেসার মায়া আছে, রেসার মায়াটা মাত্র 600 টাকা দাম, এক পিস রেসার মায়া।
মানে পিস, এক পিস 600 টাকা দাম।
হ্যাঁ, রেসার মায়া এক পিস 600 টাকা। এবং একটা সাদা মদ্দা আছে, হ্যাঁ, গলায় লাল সাদা মদ্দা, এই মদ্দাটা যদি কেউ নিতে চান মাত্র 500 টাকা।
আর এখানে
এরকম অনেক কবুতর দেওয়া যাবে, আপনাদের কবুতরের কোয়ালিটি দেখাই, এই কবুতরের মতো আপনাদের কবুতর দেওয়া যাবে। আপনারা যে কোয়ালিটির কবুতর চান আপনারা স্ক্রিনশট অথবা আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে ম্যানেজ করে দিতে পারবো।
তো ভাই আমরা পরবর্তীগুলো দেখাই।
হ্যাঁ, এই যে আছে কালো সিরাজি কবুতর, কালো সিরাজি কবুতর রানিং জোড়া।
কালো সিরাজি কবুতর খুবই সুন্দর দেখতে ভাই।
হ্যাঁ, খুবই সুন্দর রানিং পেয়ার, এক এক জোড়া কবুতর। আমার কাছে কালো সিরাজি 3 জোড়া আছে অলরেডি, 3 জোড়া আছে, এক জোড়া, হ্যাঁ, এই পাশে আছে আরো এক জোড়া।
এ এক জোড়া, আর
খুব সুন্দর সুন্দর কবুতর, ডিম বাচ্চা রানিং, একটু কাটা ফ্রেশ সব মিলানোই আছে। আপনারা এসে এবং আমাদের কাছ থেকে পাইকারিও নিতে পারবেন। তো সেক্ষেত্রে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
এগুলোর প্রাইস কত চাচ্ছেন ভাই?
এর জোড়া 2000 টাকা, মাত্র 2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া, তাই তো?
আর যারা পাইকারি নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা আপনাদের এরকম কবুতর পাইকারি দিতে পারবো। এটাও আছে ঘিয়া চুন্নি কবুতর, হ্যাঁ, রানিং জোড়া মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা জোড়া।
খিয়া চুন্নি, এটা রানিং, 1000 টাকা পিস। এই জোড়া, জোড়া 1000 টাকা জোড়া।
রেসার হুমার, রেসার হুমার কবুতর মাত্র 1500 টাকা জোড়া, রানিং, ডিম বাচ্চা রানিং, ডিম বাচ্চা রানিং মাত্র 1500।
ও রেসার হোমার 1500 টাকা জোড়া,
এইখানে আরো এক জোড়া রেসার আছে, ডিম বাচ্চা রানিং, মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর, গ্যারান্টি দেওয়া যাবে, ডিম বাচ্চা গ্যারান্টি মাত্র 1500 টাকা জোড়া।
1500 টাকা।
এইখানে এক পিস কবুতর আছে বিউটি হুমার, হলুদ বিউটি হুমার মদ্দা, নর কবুতর। এই পিস যদি কেউ নিতে চান মাত্র 1000 টাকা এক পিস পিস।
1000 টাকা পিস।
এখানে আছে জোড়া জোড়া কবুতর,
এগুলো
এসব কবুতর আমাদের কাছ থেকে নিতে পারবেন 800 টাকা জোড়া, 800 টাকা জোড়া, মাত্র 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া।
এইখানে আছে আরো এক জোড়া। এরকম বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন কালারের, বিভিন্ন জাতের কবুতর আমাদের কাছে পাবেন। আপনারা দুই এক জোড়া যারা নিতে চান সরাসরি দোকানে এসে কিনতে পারবেন। এবং পাইকারি যারা বন্ধুরা আছেন কবুতর বিক্রি করেন, তারা আমাদেরকে বললে আমরা সেইভাবে আপনাদের পছন্দ অনুযায়ী আপনাদের কবুতর দিতে পারবো ইনশাল্লাহ। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরকম অসংখ্য কবুতর আমাদের কাছে পাবেন, জোড়া জোড়া, বিভিন্ন কালার, কোয়ালিটি, ফুল মাপ আপনারা জোড়া জোড়া আমাদের কাছে পাবেন। এছাড়াও আমার কাছে পাবেন বিভিন্ন প্রকারের পাখি, যেমন এখানে আছে অস্ট্রেলিয়ান ঘুঘু রানিং পেয়ার, মাত্র 700 টাকা জোড়া, মাত্র 700 টাকা জোড়া, রানিং পেয়ার অস্ট্রেলিয়ান ঘুঘু।
ও, 700 টাকা জোড়া। 700 টাকা
এছাড়াও আমার কাছে পাবেন অসংখ্য পরিমাণ রানিং ককাটেল পাখি, গ্রে এবং লুটিনো, মাত্র 3500 টাকা জোড়া।
লুটিনো,
রানিং পেয়ার মাত্র 3500 টাকা জোড়া লুটিনো, এবং গেরে নিতে পারবেন মাত্র 2500 টাকা জোড়া।
3500 টাকা জোড়া। 2500 টাকা জোড়া।
এছাড়াও আমার কাছে আছে,
এগুলো কি অস্ট্রেলিয়ান ডায়মন্ড ডাব নাকি? না,
এটা হচ্ছে চাইনা ঘুঘু ডায়মন্ড ডাব, এটা হচ্ছে ডায়মন্ড ডাব ঘুঘু।
ও
এখানে আমার কাছে পাবেন ডায়মন্ড ডাব ঘুঘু মাত্র জোড়া 1000 টাকা, মাত্র 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। তো খুবই সুন্দর দেখতে ভাই, এদের চোখগুলো তো অনেক সুন্দর।
খুব, হ্যাঁ, সবই রানিং পেয়ার, মাত্র 1000 টাকা জোড়া।
রানিং পেয়ার 1000 টাকা জোড়া।
এছাড়াও পাবেন আমার কাছে বাজুরিকা পাখি, যারা বিক্রির উদ্দেশ্য নিতে চান তাদেরকে আমরা পাইকারি মূল্যে দিতে পারবো।
বাজুরিকা
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং এগুলোর জোড়া মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা জোড়া,
500 টাকা জোড়া।
জোড়া।
তো ভাই আজকে তো অনেক কিছু দেখালাম, আরো তো আছে নাকি?
ওই পাশের দোকানটা, তো আমার দোকান এটা দেখলেন, এবং রাস্তার উপরে আরেকটা দোকান। আমি ওই পাশের দোকানে কি কি আছে আপনাদের দেখাবো। এখানে পাবেন পাকিস্তানি কবুতর এই দোকানে আমার। এখানে জোড়া জোড়া পাকিস্তানি টেডি গোল্ডেন কামাগার।
পাকিস্তানি
আপনারা বিভিন্ন প্রকার টেডি গোল্ডেন কামাগার কবুতর মান অনুযায়ী এবং এর কবুতরের মান অনুযায়ী এর দাম নির্ধারণ করা হয়। বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন।
এগুলো কেমন রেটে বিক্রয় করা হয়?
এগুলো আমি ম্যাক্সিমাম জোড়া 2000-2500 করে বিক্রি করি।
এই এক জোড়া 2000 টাকা 25। ও,
হ্যাঁ, 2000-2500 করে জোড়া বিক্রি করি।
এগুলো সবই কি পাকিস্তানি?
সবই পাকিস্তানি ব্রিড, সবই পাকিস্তানি কবুতর। এগুলো 2500, 2000 থেকে 2500 টাকা জোড়া। আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন এবং আমাদেরকে জানাইলে আমরা আপনাদেরকে কবুতর, এই টাইপের কবুতর আপনাদের দিতে পারবো।
সবই পাকিস্তানি, তাই তো?
সবই পাকিস্তানি কবুতর।
এগুলো
আর কামাগার আছে, টেডি আছে, গোল্ডেন আছে, কাচুরি আছে,
এখানে তো আরো কবুতর রয়েছে।
এবং এখানে দেশি কিছু কবুতর আছে, ইন্ডিয়ান কবুতর আছে। এগুলো পিস হিসেবে যার যেটা লাগে মায়ের মধ্যে দিতে পারবে। এছাড়াও আমার কাছে খরগোশ আছে, খরগোশ।
ও, খরগোশও বিক্রি করেন, তাই তো?
হ্যাঁ, নিচে আমার খরগোশও আছে। খরগোশও যদি নিতে চান সেক্ষেত্রেও যোগাযোগ করবেন এবং সরাসরি দোকানে এসেও নিতে পারবেন। মাত্র খরগোশ বুড়োগুলো 1000 থেকে 800 টাকা জোড়া এবং বাচ্চা পাবেন 500 থেকে 600 টাকার মধ্যে জোড়া।
600 টাকার মধ্যে
তো দর্শক বিন্দু, আপনারা যারা এতক্ষণ এই ভিডিওটি দেখলেন, আশা করি আপনাদের ভালো লাগবে। কবুতর যারা কিনা বেচা করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং যারা কবুতর ও পাখি আপনারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন এবং এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। এবং তো আমি নাম্বারটা আপনাদেরকে আবারও আমি বলে দিই মুখে। তো আমার নাম্বারটি হচ্ছে 01855488700। এটা আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা যোগাযোগ করে আমার কাছ থেকে আপনারা মাল নিতে পারবেন। আমরা যত্ন সহকারে আপনাদেরকে মাল পরিবহনে হ্যাঁ দেওয়ার ব্যবস্থা করে দেব।
পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন।
ধন্যবাদ সবাইকে।
দর্শক, মনির বার্ডস ফেয়ার, মনির ভাইয়ের যে দুটি দোকান আছে সেই দুটি দোকানের কবুতর সবগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো দর্শক, এছাড়াও এখানে অনেক কবুতর সংগ্রহ থাকে। তো আপনাদের যে কবুতরগুলো প্রয়োজন হবে, মনির ভাই যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেই মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অথবা খুলনার মধ্যে যদি আপনাদের বাড়ি হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু খুলনা বড়বাজার ওয়েস্ট মেকট রোড, নতুন রেলওয়ে স্টেশন থেকে 5 মিনিটের পথ, এখানে আসলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে যে কোনো কবুতর অথবা পাখি এগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।